বাড়িওয়ালির পেটিকোট খুলল কাজের ছেলে। অতঃপর সুমির সকাল থেকে মাথা ব্যথা করছে। বাড়িতে তার স্বামী মোমেন নেই, তার একটা ননদ ছিল, সেও গেছে তার বান্ধবীর বার্থডে অনুষ্ঠানে। এত বড় বাড়িতে শুধুমাত্র কাজের ছেলে শফিক একজন আছে। সুমির মাথা ব্যথা সহ্য করতে না পেরে কাজের ছেলে শফিককে ডাক দিয়ে বলল, এ শফিক, তুই কোথায়? এদিকে আয় তো। শফিক বাড়ির ফ্লোর পরিষ্কার করছিল। বাড়িওয়ালির ডাক শুনে শফিক পাল্টা জবাব দিয়ে বলল, ম্যাডাম এই যে আমি এখানে ফ্লোর পরিষ্কার করি। সুমি বলল, এইসব কাজ পরে করিস, আগে এদিকে আয়। শফিক তার কাজ রেখে বাড়িওয়ালির দিকে গেল। সুমি খাটে মাথা রেখে মাথায় হাত দিয়ে বসে আছে। শফিক বলল, ম্যাডাম কি হয়েছে আপনার? আপনাকে এমন দেখাচ্ছে কেন? সুমি বলল, আমার প্রচন্ড মাথা ব্যথা করছে, তুই একটু আমার মাথাটা একটু টিপে দিতে পারবি? বাড়িওয়ালির কথা শুনে শফিক একটু নার্ভাস ফিল করে বলল, কি বলেন ম্যাডাম, আমি আপনার মাথা টিপা দিব? যদি কোনোভাবে স্যার দেখা ফেলে তাইলে তো আমার আস্ত রাখবো না। সুমি বলল, তোকে তো আমি মাথা টিপে দিতে বলেছি, অন্য কিছু তো করতে বলিনি, তোরা তো ভয় পাওয়ার কি আছে? শফিক বলল, ম্যাডাম আমি একদিন ছাদের উপরে আপনার কাপড় শুকাতে দেওয়ার সময় আপনার পিছনে আমার চোখ পড়ছিল। সেই দিন আমাকে যে স্যার একটা থাপ্পড় মারছিল তা আমি জীবনেও ভুলতে পারবো না। এখনো মনে হয় সেই থাপ্পড়ের দাগ আমার গালে লাইগা আছে। সেদিন থেকে আমি স্যারকে অনেক ভয় পাই। সুমি বলল, তোকে তোর স্যার কিছু বললে আমি সামাল দেব, এখন আমি যা বলি তুই তাই কর, আমার পাশে বস, বসে সুন্দর করে আমার মাথাটা টিপে দে। শফিক আস্তে করে সুমির পাশে বসে মাথায় হাত দিয়ে মাথা টিপতে লাগলো। শফিকের হাতের ছোঁয়া পেয়ে সুমির ভালো লাগছে। সুমি বলল, হ্যাঁ রে, সত্যি তোর হাতের ছোঁয়ায় জাদু আছে। তুই প্রত্যেক দিন এভাবে আমাকে মাথা টিপে দিবি, প্রয়োজনে মাস শেষে তোকে আমি 500 টাকা বেতন বাড়িয়ে দেব। শফিক সুমনার মাথা টিপছে আর তার মাথায় ঘুরছে নোংরা চিন্তা ভাবনা। মনে মনে বলছে, হায় হায়, এই ম্যাডামকে যদি আমি এক রাতের জন্য পাইতাম তাহলে আমার শত জন্মের স্বপ্ন পূরণ হইয়া যাইত। জানি না টাকাওয়ালা মানুষের বউরা এত সুন্দরী হয় কেমনে। এর মধ্যেই সুমি বলে উঠল, এই শফিক, কি করিস তুই? শফিক থতমত করে উঠে আবারও সুমনার মাথা টিপতে লাগলো। সুমি মাথা থেকে হাত সরিয়ে দিয়ে শফিককে বলল, শুন, আমার জন্য এক কাপ লেবু আর আদা দিয়ে রং চা বানিয়ে নিয়ে আয় তো। শফিক বলল, আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি এখনই বানিয়ে নিয়ে আসছি। শফিক চলে গেল। শফিক কিচেন রুমে গিয়ে চা রেডি করছে। সুমির ননদ মেঘলা বাহির থেকে ঢুকে সুমির পাশে গিয়ে বসলো। বলল, ভাবি, যা ভেবে গিয়েছিলাম তার একটাও হয়নি। সুমি বলল, কি ভেবে গিয়েছিলে, কি হয়নি বলতো? মেঘলা আমতা আমতা করে বলল, আসলে কি জানেন ভাবি, আমি বান্ধবীর বার্থডে অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে আমার বয়ফ্রেন্ড জামান আসার কথা ছিল, কিন্তু সে আসেনি। বলেছে সে জরুরি কাজে ঢাকায় চলে গেছে, তাই মন খারাপ করে কিছু না খেয়ে চলে আসলাম। সুমি বলল, ও আচ্ছা, তলে তলে পানি খাচ্ছ আর আমরা উপরে দেখছি শীতল, তাই না? আজকে তোমার ভাই বাড়িতে আসুক, তারপর বুঝবা প্রেম করার মজা কত ভয়ঙ্কর। মেঘলা ভাবির হাত ধরে বলল, ভাবি আমার কসম লাগে, তুমি এই কথা ভাইয়াকে বলিও না। সুমি বলল, ঠিক আছে বলবো না, তবে একটা শর্ত আছে। মেঘলা জিজ্ঞেস করলো, কি শর্ত? সুমি বলল, আজকের পর থেকে আমার সব কাজে তোমাকে করে দিতে হবে। মেঘলা মন খারাপ করে বলল, ভাবি তুমি তো জানো আমি কোনো কাজ করতে পারি না। সুমি বলল, বসে বসে খেতে খেতে শরীরের যে অবস্থা হচ্ছে, কাজ না করলে তো তুমি ডাইনোসরের মতো হয়ে যাবে। মেঘলা বলল, ভাবি তুমি আমাকে এত বড় শাস্তি দিবে আমি কল্পনা করতে পারিনি। ভাবি বলল, যাও এখন গিয়ে ওয়াশরুমে আমার কিছু কাপড় আছে, সেগুলো ধুয়ে দাও। মেঘলা মন খারাপ করে ওয়াশরুমের দিকে চলে গেল। কাজের ছেলে শফিক চা বানানোর পর চায়ের কাপে কি জানি মিশিয়ে দিয়েছে। বলছে, সুন্দরী ম্যাডাম, আমি আপনাকে অনেকদিন ধইরা স্বপ্ন দেখে আইতাছি, বাস্তবে পাই না। আজকে আমি আপনাকে বাস্তবে নিয়ে আসমু এই রং চায়ের বিনিময়ে। বলে সুমিকে চা দেওয়ার জন্য চলে গেল। বাড়িওয়ালিকে চা দিয়ে বলল, নেন ম্যাডাম, লেবু আর আদা বেশি করিয়া দিয়ে বানাইছি। সুমি চা হাতে নিয়ে পান করতে লাগলো। সুমির ননদ মেঘলা ওয়াশরুমে কাপড় পরিষ্কার করছে। ভাই মোমেন সাহেব অফিস থেকে এসে দেখলো তার বোন মেঘলা ওয়াশরুমে কাপড় পরিষ্কার করছে। সেটা দেখে মোমেন সাহেব বলল, আরে মেঘলা, তুই কেন এসব পরিষ্কার করছিস? কে বলেছে তোকে এসব করতে? মেঘলা বলল, না ভাইয়া, আমাকে কেউ কিছু বলেনি, আমি নিজে থেকে করছি। মোমেন সাহেব বলছে, তুই নিজ থেকে করছিস মানে? তুই এমনিতে কোনো কাজ করিস না, আজকে তোকে এইসব কাজ করতে দেখে আমার তো অবাক লাগছে। মেঘলা বলল, ভাইয়া আসলে বিষয়টা হলো কি জানেন, আমারও তো কাজ শিখতে হবে, কাজ না জানলে আবার শ্বশুর বাড়িতে গিয়ে শাশুড়ি ননদের কিলানি খাবো। মোমেন সাহেব বলল, তাহলে এতদিনে তোর মাথায় বুদ্ধি খুলেছে, ঠিক আছে কাজ কর, তোর ভাবি কোথায়? মেঘলা বলল, ভাবি তার রুমে গেছে। মোমেন সাহেব তার বউয়ের দিকে চলে গেল। সুমি চা খেয়ে অচেতন হয়ে শুয়ে আছে, আর কাজের ছেলে শফিক সুমির পরনে থাকা পেটিকোট টান দিয়ে খুলছে। পেটিকোট টানতে টানতে একদম খুলে ফেলার পর পেটিকোট নাকের কাছে নিয়ে পেটিকোটের ঘ্রাণ নিচ্ছে আর মনে মনে বলছে, আজকে আমি ম্যাডামের পুকুরে ডুব দেব। এ বলে ম্যাডামের কাছে যাবে। ঠিক এমন সময় মোমেন সাহেব পেছন দিক দিয়ে গিয়ে বলল, এ শফিক, কি করছিস এসব? শফিক বলল, আমি কিছু করি নাই তো। মোমেন সাহেব শফিকের গালে একটা থাপ্পড় দিয়ে বলল, কিছু করিসনি মানে? বেয়াদব, তোর হাতে এটা কি? শফিক ভয়ে থর থর করে কাঁপছে। মোমেন সাহেব তার বউ সুমিকে জোরে ডাক দিয়ে বলল, সুমি, এই সুমি। সুমি চমকে উঠে বসে পড়ল। মোমেন সাহেব বলল, কি হচ্ছে এসব? সুমি বলল, আরে কি হচ্ছে মানে, আমি তো কিছুই জানি না। মোমেন সাহেব বলল, তুমি শুয়ে আছো, আরে বদমাইশটা তোমার কাপড় খুলে যা মন চায় তাই করছে, তুমি ঘুমিয়ে আছো নাকি ঘুমের ভান করে আছো? সুমি বলল, আরে না, আমার মাথা ব্যথা করছিল, তাই আমি শফিককে বলেছিলাম একটু চা বানিয়ে দিতে। চা খাওয়ার পর হঠাৎ করে আমার চোখে ঘুম চলে আসে, তারপর কি হয়েছে আমি কিছুই জানি না। এবার মোমেন সাহেব শফিককে ধমক দিয়ে বলছে, এ হারামজাদা, সত্যি করে বল, তোর ম্যাডামকে চায়ের সাথে কি খাইয়েছিস? যদি সত্যি কথা বলিস তো রেহাই পাবি, আর না হয় এখনই পুলিশ ডেকে জেলে ঢুকিয়ে দেব, তারপর সত্য কথা গড় গড় করে বের করে দিবি। এবার শফিক ভয় পেয়ে আমতা আমতা করে বলল, আসলে স্যার, আমি ম্যাডামের চায়ের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়ে ম্যাডামকে অচেতন করে ফেলেছিলাম, আর আমি ম্যাডামের সাথে খারাপ কাজ করতে চাইছিলাম। এইসব কথা শুনে সুমি অবাক হয়ে বলল, শফিক, তুই এটা কি করলি? আমি তোকে আমার নিজের ভাই মনে করতাম, কোনোদিন তোকে কাজের ছেলে মনে করিনি, আর তুই আমার সাথে এই অসভ্যতা করতে চেয়েছিলি। ছি ছি মোমেন, তুমি এখন এই মানুষরূপী জানোয়ারটাকে আমাদের বাড়ি থেকে বের করে দাও। শফিক হাত জোর করে বলল, ম্যাডাম, আসলে আমি শয়তানের পাল্লায় পড়ে এইসব করছি, আমাকে মাফ করিয়া দেন, আমি আজ জীবনেও এমন কাজ করব না। মোমেন সাহেব বলল, তোকে এভাবে বের করব না, তোকে আগে পুলিশে দেব। সুমি বলল, তাই করো, যাতে তার উচিত শিক্ষা হয়। মোমেন সাহেব পুলিশকে ফোন করে বলল, হ্যালো স্যার, আমার বাড়িতে একটা আসামি আছে, তাকে আপনারা শীঘ্রই নিয়ে গ্রেপ্তার করুন। সম্মানিত ভিউয়ার্স, আপনার বাড়িতে কাজের ছেলে মেয়ে রাখলে চরিত্র ভালো আছে কিনা দেখে শুনে রাখুন, না হলে আপনার সংসারের শান্তি নষ্ট হয়ে যেতে পারে এদের কারণে। পরিচালনায় স্টার জামাল। ধন্যবাদ।